নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি আর ম্যাগি দিয়ে একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি এক প্যাকেট ম্যাগি সামান্য তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তেল দিয়ে সেদ্ধ করলে ম্যাগিটা অনেকটা ঝরঝরে থাকবে। এই ম্যাগির মধ্যেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করা, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, এক চামচ আদা আর এক চামচ রসুন গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি ম্যাগি প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে সেই ইনস্ট্যান্ট মশলা, দুই টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন। সামান্য দিয়ে দিচ্ছি চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ম্যাগির সাথে আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনাদের সামনে নোটিফিকেশান পৌঁছে যায়। ম্যাগিটা মাখা হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দেব। এবার আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি তিন ধার আমি কাঁচি দিয়ে কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি পাউরুটির চার ধার কেটে নিয়েছি। এবার পাউরুটির ওপরে আমি ম্যাগিগুলো দিয়ে দেব। ম্যাগিটাকে একটু চেপে চেপে দেবেন, যাতে ম্যাগিটা দিয়ে যে জলটা বেরোবে সেইটা পাউরুটিটা যেন সোপ করে নেয়। দেখুন বন্ধুরা, আমি সবকটা পাউরুটির মধ্যেই ম্যাগি লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পাউরুটিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এইগুলো হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পাউরুটিটা পুড়ে যাবে। আমার ফ্রাই প্যানের মধ্যে তিনটেই পাউরুটি ধরবে, তাই জন্য আমি তিনটে দিয়েই ভাজলাম। এবার চামচে করে অল্প অল্প করে তেল আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে উল্টে দেব। বন্ধুরা, এইভাবে বারবার করে দুই পিঠ উল্টে উল্টে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার আস্তে আস্তে দুই পিঠ খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে যাওয়ার পর এই নাস্তাটা কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।